বাজান, আমার আল্লাহর ওয়াস্তে দান করুন। আপনারার আল্লাহ দান করছে মার পেটো। আমি ফহির বেটি অসহায়, আমি হাসপাতাল পড়ে রয়েছি, আমার কেউ নাই।
ভাই, দেখেন এই মাটা কান্না করতেছে ভাই, শীতে কাঁপতেছে। আজকে আমরা আসার পরে দেখি শীতে কাঁপতেছে ভাই, হসপিটালের কোনার মাঝে পড়ে আছে। ভাই, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই মাটাকে একটু সাহায্য করেন ভাই। সাহায্য করতে না পারলে ভাই ভিডিওটা শেয়ার করে দেন ভাই। দেখেন, ছেলে সন্তান কেউ নাই দুনিয়াতে ভাই, অসহায় অবস্থায় হসপিটালের মাঝে পড়া আছে। একটা শীতের কাপড় নাই ভাই, একটা কম্বল নাই, একটা কিছু নাই। দেখেন, আমরা কত দামি দামি কাপড় পরে দাঁড়ায় রয়েছি ভাই, তারপরও শীত করে। আর এই অসহায় মাটা ভাই, এই অবস্থা ফ্লোরের মাঝে পড়ে আছে ভাই। আপনার কাছে অনুরোধ ভাই, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, এই মাকে একটু সাহায্য করেন। আপনাদের সাহায্য দিয়ে এই মার খাবারের ব্যবস্থা হবে ভাই। এই মাটার নিজস্ব বিকাশ নাম্বার দিয়ে রাখবো। আপনারা সবার কাছে অনুরোধ ভাই, সবাই একটু এগিয়ে আসেন, এই মাকে একটু সাহায্য করেন।